হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুল আলামিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি ইপ মেহেরবানি করে জাহান্নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুল আলামিন বলবেন ইব্রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাইসব একটু মাথা খাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা চিল্লা বলুন চিল্লায়ে বলুন সাফ করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবিব আবি কেউ হতে পারে না ঠিক আবিকুম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম এই মিল্লাতের পিতা সুবহানাল্লাহ দিন বলবেন আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না তোমার পিতা পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদ কে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাহ সাল্লামকে সবাই কাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাহ আলু সাল্লাম কেঁদে ফেলেছেন সাওয়াব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসব না আল্লাহ আপনি মনে করছেন নাকি যে ইয়া নবী সালাম আলাইকা বলেই অমনি নবীর পাবেন এত সহজ কতগুলা রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর অমনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ সাবাইকে বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তসুল্লাহ যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ সারা দুনিয়ার মানুষ রসোল্লাকে ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলী রাহু আলাদায় বিছানায় সোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিন মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় করে দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছিলেন চাচা একটি বার আমার কানে তাওহীদের কালেমা শুনায় দেন আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাহাবি বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসোল্লা সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হলো জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো করে বক পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমন উপায় না হয় আপনি ইয়ান সালাম আলাইকা আর কতগুলা জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বেদাত রসুল্লাহকে ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ বলেন এই দিনটি অবশ্যই আসবে

খুব একটি আজাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছে পা! লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাব অর্থাৎ এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কেউ মায়ঞ্জুরুল মার মা মা কদ্দম সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন সেই কেমন তিনি ময়দানে অবস্থা দেখে কাফেরা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেতাম যদি মাটি হতাম যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই হাসরের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাই সব কেয়ামতের দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্য এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে কয়টা কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা আল্লাহ পাক বলেন যে আমার সঙ্গে দেখা করতে চায় কেয়ামতে দুইটা কাজ করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো নেকামল কে আমল বলেন নে কামল নে কামল নেকামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে খুশি করার জন্য কারে খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারে খুশি করা আল্লাহ পাককে খুশি করা এই হলো নেক আমলের প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে সুন্নতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মনে রাখবে দাড়ি রাখবো কেন রাখবো রাসূলের সুন্নাত রাখবো কারে খুশি করার জন্য আল্লাহ খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো মতো কবির মতো নয় রাখতে হবে কার মতো মতো নবীর কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটা হতে হবে সন্ন্যত নবী সাল্লি সাল্লামের উপরে হতে হবে তাহলে এ হলো এক নম্বর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হলো নে কাবুল বলেন এক নম্বরের কাজ কি দুই নম্বরের কাজ ওয়ালা ইউশরিকু বিইবাদাতি রাব্বি আহাদা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের সাথে কাওকি শরীক স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শিরকের ভিতরে মুক্তলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরা তো মুর্শ্রিক আছেই ওরা তো মুর্শ্রিক আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক আমরা করে বসি নাউজুবিল্লাহ। বলে নাউজুবিল্লা এই জন্য আমি বারবার সতর্ক করি নিজেকেও করি আপনাদের কেউ করি এই কারণে করি শিরকির আল্লাহ মাফ করবেন না শিরকা লা এরকা আযীম সেই মস্ত বড় অপরাধ জল আল্লাহ মাফ করবেন না আল্লাহর কাছে কান্দে কান্দে মাফ চাও লাগবে যে আল্লাহ শির থেকে আমাদের আমাকে রক্ষা করো বা চাও অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবে এইটার নাম শিল্খ এটা নাম কি ওয়া ইজ আ সা আনতা ফাস আলিল্লাহ ওয়া ইজ আ সাস বিল্লা যা বলার আল্লা রে বলো আর যাওয়ার কার কাছে চলো চিল্লা বলেন কলিজা থাকে পরিষ্কার করে জানা আজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোনো ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করব কারে বলেন মহব্বত আল্লাহ ছাড়া এত বেশি মহব্বত আর কাউকে করব না আল্লাহ তালা আমাদের কলি যায় তোমার ভয় এবং মহব্বত দিয়ে ভরে দাও জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন মুত্তাকিনা আলা সুরুদিন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগাই বসে থাকবে আর আল্লাহ রব্বুল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা ইনস এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই তারা যেমন ঝিলুকুরি ভিতরে মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের ভিতরে বলেছেন ফাবি আইয়্যা আনাব ইরববিকু মা তুকাযদিবা জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম আলইয়াউমা ওয়ালা হে আমার বান্দারা لا خوف عليكم اليوم আজ আর কোনো ভয় নাই সুবহানাল্লাহ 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 আজ আর কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতীরা আমি যেসব সব ادا করছিলাম আমার ওয়াদা मुताबिक সমস্ত নিয়ামত পেয়েছো তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে আল্লাহ বলবেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে জান্নাতিরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাইসব সাল্লাহ সাল্লাম বলেছেন জন্নাতির সুখ আর শান্তি কোন চোখ যা কল্পনা করতে পেরেছে এই জন্নাতিরা ভাবতেও পারবে না সেই নিয়ামত গুলি কি প্রিয় ভাইসব সেই মুহূর্তে আল্লাহ নবী মুহাম্মদ রসুল্লাহ বলবেন রব্বুল আলমীর আমার উন্নতেরা জান্নাতিরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই আপনার ওয়াদা সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজ আদায় করেছিল চোখের পানি ভেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতীরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরো হবে কোরআন শরীফের ভিতরে পাক বলেন জান্নাতিরা তারা আল্লাহর দিকে জান্নাতিরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে জান্নাতিরা রবকে দেখবে সুবাদ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে দোয়া করি রবীন্দাতির যেই পরিবেশে যেই জায়গায় তুমি যে তোমার তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে মণিব ও আমাদের রব এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যে অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই একটি একটি ওই অনুষ্ঠানের কোনায় কানায় আমাদেরকে দাঁড় করাইয়া দেখার তো প্রভাইসব আল্লাহ রবুল আরামিন মানুষের সামনে এত সব নিয়ামত রেখেছে এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা রহমানিলা ইয়ামলিকুনা মিনহু খিতাবা এই সব পুরস্কার হয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের মালিক সব আল্লাহ বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন কোন খাজা বাবা কোন কোন আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি ইল্লা মঞ্জল আল্লাহ পা বলেছেন খেয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে মাংগাল্লা জিয়া হুল্লাফিজ নি আল্লাহর র ছাড়া হতম ছাড়া আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুভহান আল্লাহ কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে Barbina.